জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে চারটি রাশিকে কেন্দ্র করে এবং এই চারটি রাশিকে ঘিরে কিন্তু অনেকগুলি বিষয়বস্তু রয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এই চারটি রাশি জাতক জাতিকারা অনেক বিশেষ কিছু। তো আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওটির বিষয়বস্তুটি জানার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো চলুন ভিডিওর বিষয়বস্তুটি একবার দেখে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে কেতুর গোচরে জীবনে বড়সড় বদল কিন্তু হতে চলেছে। 2025-এ প্রচুর সুবিধা পাবে এই চারটি রাশির জাতক জাতিকারা। কেতু কন্যা রাশি ছেড়ে 18ই মে 2025-এর 18ই মে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং 18ই মে 4:30 কেতু সিংহ রাশিতে যে প্রবেশ ঘটাবে, এই 18ই মে থেকে কেতুর গমন সিংহ রাশিতেই কিন্তু হবে এবং সমগ্র অর্থাৎ সমগ্র এবং সমস্ত জায়গা থেকে কিন্তু 19শে মার্চ 2026 পর্যন্ত কেতু এই রাশিতেই থাকবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। মিথুন সহ চারটি রাশি জাতক জাতিকাদের এই কেতুর গোচরটি প্রচুর সুবিধা দিতে চলেছে এবং অনেক সুবিধা পাবেন। আসুন জেনে নেওয়া যাক সেই চারটি রাশি জাতক জাতিকারা কোনগুলি এবং কে কে রয়েছেন এই রাশি জাতক জাতিকাদের মধ্যে। এবং জ্যোতিষশাস্ত্রে কেতুকে মায়াবী গ্রহ হিসেবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। সাধারণত বেশিরভাগ মানুষ কেতুর প্রভাবকে নেতিবাচক বলে কিন্তু মনে করে থাকেন। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কেতু শুভ এবং অশুভ ফলে কিন্তু দিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে শুভ অশুভ দুই ফলই কিন্তু দিয়ে থাকেন বলে মনে করা হয়। বিশেষ করে যখনই কেতু কোনো রাশিতে গমন করে তখন বিভিন্ন রাশির উপর এর প্রভাব আলাদা আলাদা কিন্তু হয়ে থাকে বলে মনে করা হয়। তো সিংহ রাশিতে কেতুর গমনটি মিথুন সহ চারটি রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। কেতুর প্রভাবে চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে এবং এই রাশির জাতক জাতিকাদের প্রচুর সুবিধা পাবেন যে কোনো জায়গা থেকে। আসুন জেনে নেওয়া যাক কেতুর গোচরের কারণে কোন চারটি রাশি ভাগ্য খুলতে চলেছে এবং ভাগ্যবান হতে চলেছে। প্রথমত রয়েছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালে মে মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সুখবর নিয়ে আসছে। তৃতীয় ঘরে মিথুন রাশির তৃতীয় ঘরে কিন্তু কেতু অবস্থান করছে। আপনার জন্য অত্যন্ত কিন্তু উপকারী হতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। অর্থ উপার্জনের নতুন পথ খুলবে। আপনি আত্মবিশ্বাসের পূর্ণ কিন্তু হতে চলেছেন বা হতে পারেন। আপনার কাজ সম্পন্ন করতে কিন্তু সক্ষম হবেন। ভাই বোনের সহযোগিতাও কিন্তু পেতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। স্বাস্থ্য ভালো থাকবে প্রচুর পরিমাণে, আগের থেকে অনেকটাই ভালো থাকবে। 2024-এ আপনার স্বাস্থ্য যেমন গেছিল তার থেকে অনেকটাই ভালো যাবে। পুরনো কোনো রোগ থেকে থাকলে সেটি থেকে মুক্তি পাওয়া সম্ভব আছে এই 2025 সালটিতে। আপনি যা করতে চান তা করার সাহস কিন্তু আপনি পাবেন। অর্থ উপার্জনের অনেক নতুন সুযোগও কিন্তু আসবে। আয়ের নতুন উৎসও কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন এবং আপনি সময় মতো এগুলি সম্পন্নও কিন্তু করতে পারবেন বলে মনে করা হচ্ছে। ভাই বোনের সাহায্য পাবেন এবং অসম্পূর্ণ কাজগুলি সুসম্পন্ন করার জন্য এটি আপনার কিন্তু অত্যন্ত ভালো সময় বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দশম ঘরে কেতুর গমনটি কর্মজীবন এবং অর্থের সঙ্গে সম্পর্কিত ভালো ফল কিন্তু দিতে চলেছে। কঠোর পরিশ্রমে কর্মক্ষেত্রে সুফল বয়ে আনতে পারে এবং যে কোনো জায়গা থেকে ঊর্ধ্বতনের সাথে যে কোনো কাজে সহায়তা দেবে আপনার জীবনে এবং আপনার জন্য কিন্তু যে কোনো কাজে সফলতা অর্জন করতেও কিন্তু সক্ষম করবে এই কেতুর গমনটি। বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চাকরি বা ব্যবসার ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন এই সময়কালটি আপনাদের জন্য খ্যাতি বৃদ্ধি কিন্তু পেতে সক্ষম হবে। ভাগ্য আপনার পক্ষে থাকবে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে। এর মাধ্যমে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে মান সম্মানের সময়ে যে কোনো জায়গা থেকে মান সম্মান কিন্তু আপনার বৃদ্ধি পাবে এবং আপনার কিন্তু যে কোনো জায়গা থেকে আপনার প্রিয়জনের সঙ্গে আপনার সম্পর্কটিও কিন্তু অত্যন্ত ভালো হবে, বৈবাহিক সম্পর্কটি ভালো হবে এবং আপনার সঙ্গিনী বা সঙ্গীর সঙ্গে কিন্তু আপনার সময়টি ভালো যাবে। এর সাথে সাথে অর্থ কিন্তু সাশ্রয় হবে এবং আপনি যে কোনো পছন্দসই ফলাফল কিন্তু পেয়ে থাকবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। চাকরি বা ব্যবসার জন্য বিদেশে ভ্রমণের সুযোগও কিন্তু আসতে পারে বলে মনে করা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ করে চাকুরিজীবীদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালো হবে। এটি কিন্তু রহস্য সমাধান এবং আপনার কর্মজীবনে অগ্রসর হওয়ার একটি সময় বলেও মনে করা হচ্ছে, পারফেক্ট সময় বলে মনে করা হচ্ছে। আর্থিক সমস্যা দূর হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে আগের থেকে অনেকটাই। আপনি যে কোনো জায়গা থেকে ঊর্ধ্বতনতার সাথে কিন্তু কাজের যে কোনো কাজ থেকে কিন্তু প্রশংসা পাবেন এবং আর্থিক সাহায্য কিন্তু পেতে চলেছেন আপনি যে কোনো পরিস্থিতি থেকে, যে কোনো কারো কাছ থেকে।
এই সময়ে আপনি আপনার পিতা মাতার কাছ থেকে কিন্তু আর্থিক সহায়তা আশা করতে পারেন, সেক্ষেত্রে আপনি সফলতাও হতে পারেন। যারা বেকার রয়েছেন, বেকারত্ব যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পেতে পারেন এবং চাকুরিজীবীদের জন্য পদোন্নতি পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে ধনুরাশির জাতক জাতিকাদের। সামগ্রিকভাবে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি ইতিবাচক এবং প্রগতিশীল কিন্তু হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন তারাও কিন্তু অনেক চাকরির সুযোগ পাবেন বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে সিংহ রাশিতে কেতুর গোচরটি মীন রাশির মানুষদের জন্য আর্থিক জীবনেও কিন্তু ইতিবাচক হবে বলে মনে করা হচ্ছে। আপনার আর্থিক অবস্থা অত্যন্ত ভালো যাবে, আগের থেকে আর্থিক সুবিধা পাবেন, আপনি যে কোনো জায়গা থেকে অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। এছাড়াও মীন রাশির জাতক জাতিকাদের সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে। এর মাধ্যমে আপনি আপনার সঙ্গী বা পরিবারের সঙ্গে মান সম্পন্ন যে কোনো সম্পন্ন সময় কিন্তু কাটাতে পারবেন এবং আপনি সঞ্চয় করতে পারবেন যে কোনো জায়গা থেকে এবং ইতিবাচক ফলাফলও কিন্তু আপনি পাবেন বলে মনে করা হচ্ছে। অর্থাৎ আপনার কাজ আপনার মতো করেই কিন্তু হবে বলে মনে করা হচ্ছে। কেতুর এই যাত্রা কর্মজীবন এবং অর্থ উভয় দিকেই কিন্তু দিক দিয়েই কিন্তু লাভজনক হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। মীন রাশি জাতক জাতিকাদের বাড়িতে শুভ অনুষ্ঠানের আয়োজন করা হতে পারে এবং যারা চাকরি বা ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের কিন্তু অগ্রগতি পাওয়ার সময় কিন্তু এই 2025 সালে কেতুর গোচরে মালামাল হতে চলেছেন মীন রাশি জাতক জাতিকারা। তো প্রত্যেকটি রাশি, এই চারটি রাশির জন্য কিন্তু এই 2025 সালটিতে কেতুর গোচরটি অত্যন্ত শুভ ফল কিন্তু দিতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন সকলকে এখানে বিদায় জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের মতন সকলকে রাধে রাধে।